কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? ক্যাঙ্গারু, ভালুক, গন্ডার, খেকশেয়াল। সঠিক অ্যান্সারটি হচ্ছে ভালুক। সেলফি এর বাংলা অর্থ কী? স্বছবি, ছবি তোলা, সামনের ক্যামেরা, স্বছায়া। সঠিক অ্যান্সারটি হচ্ছে স্বছবি। দুধের বিশুদ্ধতা মাপার যন্ত্রের নাম কি? Hydrometer, lactometer, ammeter, milk meter. সঠিক অ্যান্সারটি হচ্ছে ল্যাক্টোমিটার। প্রাণীর শরীরের সবচেয়ে ব্যস্ত অঙ্গ কোনটি? হৃৎপিণ্ড, কান, মুখ, পা। সঠিক অ্যান্সারটি হচ্ছে হৃৎপিণ্ড। ভারত প্রথম কবে ক্রিকেট বিশ্বকাপ জয়ী হয়েছিল? 2011 সালে, 1995 সালে, 2007 সালে, 1983 সালে। সঠিক অ্যান্সারটি হচ্ছে 1983 সালে। জলচর প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় প্রাণী কোনটি? নীলতিমি, হাঙর, কুমির, জেলিফিশ। সঠিক অ্যান্সারটি হচ্ছে নীলতিমি। স্থলচর প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় প্রাণী কোনটি? জিরাফ, হাতি, গন্ডার, মহিষ। সঠিক অ্যান্সারটি হচ্ছে হাতি। আমে শতকরা কত ভাগ জল থাকে? 85 ভাগ, 20 ভাগ, 35 ভাগ, 83 ভাগ। সঠিক অ্যান্সারটি হচ্ছে 83 ভাগ। রাশিয়ার জাতীয় খেলা কি? দাবা, ফুটবল, ক্রিকেট, কবাডি। সঠিক অ্যান্সারটি হচ্ছে দাবা। সিসিটিভির ফুল ফর্ম কি? অ্যান্সারটি হচ্ছে ক্লোজড সার্কিট টেলিভিশন। কি খেলে মন ভালো থাকে? কফি, চকলেট, আনারস, নারকেল। সঠিক অ্যান্সারটি হচ্ছে চকলেট। চকলেটের মধ্যে থাকে অ্যানান্ডামাইড নামের নিউরোট্রান্সমিটার। এটি বিষণ্ণতা দূরীকরণে বিশেষ ভূমিকা রাখে। বাংলাদেশের রাজধানী ঢাকার মোট জনসংখ্যা কত? অ্যান্সারটি হচ্ছে 2,28,78,000, ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এর তথ্যানুযায়ী। ভারতবর্ষের রাজধানী দিল্লির মোট জনসংখ্যা কত?
অ্যান্সারটি হচ্ছে 3,20,65,000। বিশ্বের দীর্ঘতম লিখিত জাতীয় সংবিধানটি কোন দেশের সংবিধান? আমেরিকা, রাশিয়া, চীন, ভারত। সঠিক অ্যান্সারটি হচ্ছে ভারত। কোন প্রাণী মুখ থাকতেও নাক দিয়ে জল পান করে? কাঠবিড়ালি, গন্ডার, অ্যান্ট ইটার, হাতি। সঠিক অ্যান্সারটি হচ্ছে হাতি। ভারতবর্ষের মানুষ কোন ফল সবচেয়ে বেশি খেয়ে থাকে? কলা, আম, কাঁঠাল, আপেল। সঠিক অ্যান্সারটি হচ্ছে কলা। কোন দেশে দুইজন রাষ্ট্রপতি নিযুক্ত হয়? Japan, San Marino, England, Malaysia. সঠিক অ্যান্সারটি হচ্ছে সান মারিনো দেশে। কোন দেশকে সোনা ও হীরার দেশ বলা হয়? England, Bharat, South Africa, Bangladesh. সঠিক অ্যান্সারটি হচ্ছে সাউথ আফ্রিকা। এটিএমের ফুল ফর্ম কি? অ্যান্সারটি হচ্ছে অটোমেটেড টেলার মেশিন। এই প্রশ্নটি আপনাদের জন্য। বলুন তো, স্থলচর প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় প্রাণী কোনটি? জিরাফ, হাতি, গন্ডার, মহিষ। অ্যান্সারটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখুন। মানুষের মধ্যে এমন কী জিনিস যা সবসময় বাড়তে থাকে? মস্তিষ্ক, জিহ্বা, বয়স, শ্রবণ শক্তি। সঠিক অ্যান্সারটি হচ্ছে বয়স। কোন দেশের পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হিসাবে বিবেচিত হয়? রাশিয়ার, জাপানের, আমেরিকার, ভারতের। সঠিক অ্যান্সারটি হচ্ছে জাপানের। সমগ্র বিশ্বে মোট কয়টি দেশ আছে? 170টি, 185টি, 195টি, 204টি। সঠিক অ্যান্সারটি হচ্ছে 195টি। কোন দেশে বিদ্যুতের দাম সবচেয়ে কম? চীন, ভারত, কাতার, শ্রীলঙ্কা। সঠিক অ্যান্সারটি হচ্ছে কাতার। ভারতের কোন রাষ্ট্রপতি শৈশবে সংবাদপত্র বিক্রি করতেন? রামনাথ কোবিন্দ, প্রণব মুখার্জি, এপিজে আব্দুল কালাম, রাজেন্দ্র প্রসাদ।
সঠিক অ্যান্সারটি হচ্ছে এপিজে আব্দুল কালাম। কোন জীবের দাঁতের ওজন 2 কেজিরও বেশি? তিমির, কুমিরের, ভালুকের, হাতির। সঠিক অ্যান্সারটি হচ্ছে হাতির। কোন ফল দাঁত সাদা করতে সাহায্য করে? স্ট্রবেরি, আপেল, ডালিম, কমলা লেবু। সঠিক অ্যান্সারটি হচ্ছে স্ট্রবেরি। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? আসাম রাজ্যে, বিহার রাজ্যে, পাঞ্জাব রাজ্যে, মেঘালয় রাজ্যে। সঠিক অ্যান্সারটি হচ্ছে মেঘালয় রাজ্যে। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? ক্যাঙ্গারুর, জিরাফের, ভালুকের, হাতির। সঠিক অ্যান্সারটি হচ্ছে ভালুকের। কোন প্রাণী নাক দিয়ে পানি পান করে? সিংহ, হাতি, ঘোড়া, ক্যাঙ্গারু। অ্যান্সারটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। সো ফ্রেন্ড, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি অনেক কিছু নতুন নতুন বিষয় সম্বন্ধে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে কি আপনি কত amazing amazing GK and facts দেখছেন। And thank you for watching.